আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান খুবই অল্প সময়ের মধ্যে, তাহলে আপনি সঠিক ভিডিওতে চলে এসেছেন। এবং কি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো তিনটি রাস্তা, সেই তিনটি রাস্তা অবলম্বনে আমরা প্রতি মাসে মোটামুটি লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারবো। সেই প্রসেসিংটা আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের প্রথম যে টপিকটা রয়েছে সেই টপিকটা কি রয়েছে, আমাদের যে বিষয়ে ট্রেন্ডিংয়ে ভিডিওগুলো চলছে শর্ট ভিডিও, সেই সব ট্রেন্ডিংয়ের উপরে আমাদের ভিডিও তৈরি করতে হবে। যেমন বর্তমান সময়ে কি এসেছে, বর্তমান সময়ে অ্যানিম্যালস মুভি যে আছে সেই মুভির গানটা দুর্দান্ত পরিমাণে ভাইরাল হচ্ছে। সেই গানটার উপরে যদি আমরা কিছু করে দেখাই শর্ট ভিডিও শর্ট সময়ের মধ্যে, তাহলে আমাদের ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হবে। এইটা থেকে প্রচুর দর্শকের কাছে আপনি পৌঁছে যাবেন অল্প সময়ের মধ্যে। এ থেকে কি আসবে, এ থেকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার চলে আসবে, প্রচুর পরিমাণে ভিউ চলে আসবে। আর যেটা পলিসি রয়েছে মোটামুটি নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন যে ভিউ লাগবে, সেই ভিউটা মোটামুটি আমাদের তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এবার কি রয়েছে, এবার দ্বিতীয় টিপসটি রয়েছে, এবার আমরা যে অন্যের ভিডিও আমরা কপি পেস্ট করে আমরা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবো, সেটা কেমন করে সেই প্রসেসিংটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। সেই প্রসেসিংটা দেখানোর আগে বলবো বিশেষ একটি অনুরোধ, আপনারা কেউ ভিডিওটাকে টেনে টেনে দেখবেন না। তো চলুন এবার মোবাইলে চলে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে চলে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার চলুন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আপনাদেরকে দেখাবো যে দ্বিতীয় নাম্বার টিপসটির কথা বলেছি, সেই টিপসটির বিষয় নিয়ে বলবো। আমরা কি করব, আমরা অটোমেটিকলি আমরা অন্যের ভিডিও কি করব, আমরা কপি করে আমরা পেস্ট করে দেবো আমাদের ভিডিওতে, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো। আপলোড করে ওখান থেকে কেমন করে ইনকাম করব সেই প্রসেসিংটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। সেই প্রসেসিংটা দেখাতে গেলে আপনার সামনে কিছু আমি ভিডিও তুলে ধরবো, সেই সব ভিডিওগুলো কেমন রয়েছে সেই সব বিষয়গুলো দেখুন। আমি এখানে অটোমেটিকলি একটি ভিডিও ওপেন করেছি। ওপেন করার পরে এখানে যে ভিডিওটা এসেছে, এখানে দেখুন আমরা বিভিন্ন ধরনের আমাদের যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোতে কি করতে হবে, আমাদের নিজস্ব ভয়েস ওভার দিতে হবে। সেই ভয়েস ওভার দিলে তবেই আমরা আমাদেরকে কি করবে, আমাদের দর্শক দেখবে। মূল কি দেখবে, দেখবে এই সিনটাকে, কিন্তু তার পাশাপাশি কি আসবে, তে আমাদের যে ভয়েসটা থাকবে সেই ভয়েসটা এদের সঙ্গে অ্যাড করতে হবে। সেই অ্যাড করলে তবেই আমাদের ভিডিওটা ভাইরাল হবে এবং কি সে তাদের অভিনয়গুলো দেখবে, তার পাশাপাশি আমাদের ভয়েসগুলো তারা শুনবে। তো শুনে তা যখন তাদের এনজয় মনে হবে তখন তারা কি করবে, একটা ভিডিও বারে বারে দেখবে। সে সবগুলো ভিডিওর মধ্যে এরকম করলে চলবে না, যেগুলো কি আছে, যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে। যেমন ধরুন আমাদের সামনে এই যে এখন ক্রিসমাস ডের একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল, সেই সব ভিডিওর উপরে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ভয়েস ওভার দিতে হবে। এখানে দেখুন আমরা কি করেছি, এখানে লিখেছি ভয়েস কপি ফানি ভিডিও। তো আমাদেরকে কি করতে হবে, এই সব ভয়েসের মতো
देवसेना।
এই দেখুন এখানে যেভাবে ভয়েসটা দিয়েছে এইভাবে আমাদের ভয়েসগুলো অ্যাড করতে হবে।
सेतुपति चुपके से मेरे कमरे में आया था। वो मुझसे बोला, देवसेना भाभी एक चुम्मा दे दो।
দেখুন এখানে কেমন করে ভয়েস ওভারগুলো দিয়েছে।
वो मेरी चड्डी में पॉपकॉर्न हो जाते हैं।
এইভাবে ভয়েস ওভার দিয়ে আমরা যদি ভিডিওটাকে ভিডিওটাকে আপলোড করি তো সেখান থেকে কি আসবে না, আমাদের কপিরাইট ক্লেম আসবে না।
आप तो जानते हो सेठ जी, मेरे पास।
আমরা তো নিজস্ব ভয়েস ওভার দিচ্ছি, দেওয়ার জন্য কি হবে না, আমাদের কপিরাইট আসবে না, কোনো স্ট্রাইক আসবে না। তখন আমাদের কি হবে, আমাদের ভিডিওগুলো মূল কি দেখবে, এই অভিনয়গুলো দেখবে, তার পাশে যে ভয়েসগুলো একটু ফানি কোয়ালিটির দিতে হবে, সেই ফানি কোয়ালিটির ভিডিওগুলো দিলে পরে তবেই আপনি দ্রুত গতিতে ভাইরাল হবেন এবং প্রতি মাসে মোটা অঙ্কের একটি টাকা ইনকাম করতে পারবেন। এবার তৃতীয় টিপস কি রয়েছে সেই বিষয়ে আপনাদেরকে বলছি। তো এবার আমি এই ভিডিও থেকে বেরিয়ে যাব। এই ভিডিও থেকে বেরিয়ে এসে এখানে আমি কি লিখব, রিয়াকশন। রিয়াকশন লেখার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম শর্ট ভিডিওগুলো প্রচুর পরিমাণে আসতে থাকবে। এখানে দেখুন আমি যেভাবে শর্ট ভিডিওতে রিয়াকশন দিয়ে তারা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে সেই সব আপনাকে দেখাচ্ছি। এখানে দেখুন এগারো মিলিয়ন ভিউ ভিউ এতে কেমন করে করেছে সেটা আপনাদের এবার দেখাচ্ছি। এখানে দেখুন আমাদের সামনে এরকম একটা ভিডিও চলছে, সাইডের রিয়াকশনটা কেমন দিয়েছে, এই সব রিয়াকশনের জন্য ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। আপনাদেরকে দেখালাম এইভাবে যদি আপনিও একটা বড় ভালো র্যাঙ্কে চলছে ভিডিও, সেই ভিডিওটার পাশাপাশি যদি আপনি এইরকমভাবে কি করতে পারেন, এইভাবে যদি রিয়াকশন করতে পারেন, তাহলে দেখবেন আপনিও মোটামুটি দু চার দিনের মধ্যেই দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাবেন। এবং অন্যের ভিডিও প্রচুর পরিমাণে এইরকমভাবে কপি করে দেখবেন আপনি ভিডিওগুলো পাবলিশ করলে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। এই ভিডিওটাতে, এই চ্যানেলটাতে যদি যাওয়া যায়, এই চ্যানেলটাতে প্রচুর পরিমাণে ভিউ আসে। এই দেখুন এখানে কি এসেছে, উনচল্লিশ মিলিয়ন ভিউ এসেছে, ছাব্বিশ মিলিয়ন ভিউ এসেছে, বারো মিলিয়ন ভিউ এসেছে, এগারো মিলিয়ন ভিউ এসেছে। এইগুলো ভিডিওতে দেখুন প্রতিটাতে রিয়াকশন ভিডিও, এটাতে আর অন্য কিচ্ছু নেই, শুধু রিয়াকশন দিয়ে দিয়ে এরকম প্রচুর পরিমাণে ভিউ এনেছে এবং এ থেকে কি করছে, এ থেকে প্রচুর পরিমাণে ইনকামও করছে। তো আপনাদেরকে যে তিনটে টিপসের কথা বলেছি, এই টিপসগুলোর মধ্যে যদি আপনি অনবরত কাজ করেন, দেখবেন আপনার ভিডিও দ্রুত দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে এবং খুবই অল্প সময়ের মধ্যে। অল্প সময়ের মধ্যে আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাচ্ছেন, ওয়াচ টাইম পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ভিউ পেয়ে যাচ্ছেন। এইভাবে যদি আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা ভিডিও রিয়াকশনের ভিডিও করেন, দেখবেন আপনি দ্রুত গতিতে ভাইরাল হয়ে গেছেন। তো আজকের ভিডিওতে যে সব বিষয় নিয়ে আপনাদেরকে বলেছি, এই সব বিষয় নিয়ে কাজ করলে আপনি একজন দ্রুত গতিতে ভাইরাল হবেন এবং আপনি দ্রুত গতিতে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের কোন পার্টটা আপনার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানবা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।